নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো সরষে পটল। এই সরষে পটলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে সরষে পটলটা বানাই আপনাদেরকে দেখাই।
সর্ষে পোস্ত পটল বানানোর জন্য এখানে আমি বড় সাইজের পটল 700 গ্রাম মতন এরমভাবে আমি কেটে নিয়েছি। তার সাথে কিছুটা পরিমাণে আলু আমি এরকম ছোট ছোট করে টুকরো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি কী কী মশলা দেব আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ পরিমাণে একটু সর্ষে তেল, কারণ পটল রান্না করতে গেলে একটু সর্ষে তেলটা বেশি লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে নিয়েছি ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, গোটা টমেটো কেটে নিয়েছি। পোস্ত ভাগটা আমি দেখিয়ে দিচ্ছি। চায়ের চামচে 2 চামচ পোস্ত, চায়ের চামচে 1 চামচ সাদা সরষে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। যে আলু কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব আলুগুলো তুলে নেব। পটলগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবার আমি পটলগুলো সব তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা 4 কুচি করে নিয়েছি, সাদা জিরে। ফোড়নটা আমি একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ আদা পেস্ট। আদাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। মশলার মধ্যে আমি একটু জল ব্যবহার করছি, কারণ আদাটা বেশি কষাতে গেলে তাহলে কি হবে, আর আদাটা গন্ধ হয়ে যাবে, পুড়ে যাবে, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে না। এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি 2 টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবারে বন্ধুরা এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো 1 থেকে 1.5 মিনিট মতো। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল দিয়ে একটু কষিয়ে নেব। পটলগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভাজা আলু। বন্ধুরা বাড়িতে একদিন এরকম সর্ষে পোস্ত পটল দিয়ে বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে কষিয়ে নিয়েছি, আলু দিয়ে আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি সেই সর্ষে পোস্ত পেস্ট। মিক্সি ধুয়ে অল্প পরিমাণে জল দিয়েছি। এবার এই পোস্ত আর সর্ষে দিয়ে দিয়ে এলাম, দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল, জল বেশি দেব না। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। 2 মিনিট মতন ফোটালেই হয়ে যাবে সর্ষে পোস্ত পটল। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের সর্ষে পোস্ত পটল। আলুটা কতটা সিদ্ধ হয়েছে এই যে দেখিয়ে দিলাম, আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এই সর্ষে পোস্ত দিয়ে পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা এখানে আমি ঘি ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু একটু ঘিও দিতে পারেন। গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের পটলের রেসিপি। এই দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে বন্ধুরা সর্ষে পোস্ত পটল দিয়ে খান আর উপভোগ করুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।